আসসালামু আলাইকুম। Tami's Sharadin থেকে সবাইকে জানাই রমজান মোবারক। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজকে ইফতারি আনতে যাচ্ছি আমাদের বাংলাদেশের পঞ্চখানায়। আজ আমার ঘরে কোনো ইফতারি নেই, শরীরটা আর মানছে না। আজ 23-24 দিন ধরে সেম কাজ করতে করতে একেবারে ক্লান্ত হয়ে গেছি গো। এই তো এসে গেছি, আপনারাও দেখে নিন। এইটা লন্ডনের পঞ্চখানা। দেখতে কেমন কমেন্ট বক্সে জানাবেন। এখানে হরেক রকমের ইফতারি রাখা আছে। প্রথম প্রথম ওনারা বাইরে রেখেছিলেন, আমার মনে হয় health and hygiene চিন্তা করে এখন রেস্টুরেন্টের ভেতরে রেখেছেন। তো আমি কি কি নিয়েছি তা ঘরে গিয়ে দেখিয়ে দেব। ওখান থেকে বের হয়ে একটা লং ম্যাক্সি ড্রেসও নিয়ে নিলাম। তো চলে এলাম বাসায়, একেবারে ইফতারির আগ মুহূর্তেই চলে এসেছি আলহামদুলিল্লাহ। তো এই হলো আজকের ইফতারি, গরম গরম ঢেলে নিচ্ছি। এনেছি চিকেন বিরিয়ানি, চিকেন উইংস আর জিলেপি। ঠিক এরকম করে দেশে যখন ছিলাম আমরা ইফতারি করতাম, একই প্লেটে সব কিছু নিয়ে নিতাম। বেশিরভাগই দাওয়াত থাকলে এভাবেই নিতাম। আজ মনে হচ্ছে দেশে বসে ইফতার করছি সবার সাথে। তো আজ এতটুকুনি। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর দোয়াতে শরিক রাখবেন। আল্লাহ হাফিজ।